আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে নবম শ্রেণীর শিক্ষার্থী, অর্থাৎ তোমরা যারা SSC আঠাশ ব্যাচ, স্পেশালি যারা সায়েন্স নিচ্ছ, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে চতুর্থ বিষয় তোমরা কোনটা নিবে বা ফোর্থ সাবজেক্ট তোমরা কোনটা নিবে, এইটার উপরই আজকে আমাদের এই ভিডিওটা। এই ভিডিওটাতে তোমাদের কিছু মিসকনসেপশন আমি দূর করব, আর চতুর্থ বিষয় তোমাদের রেজাল্টের ক্ষেত্রে কিভাবে প্রভাব ফেলে বা ইম্প্যাক্ট ফেলে সেটা তোমাদের সাথে আলোচনা করব। এই আলোচনাগুলোর সাপেক্ষে তুমি ডিসিশন নিতে পারবা যে তোমার কোনটা নেওয়া উচিত। আসলে আমি কখনোই কোনো স্টুডেন্টকে বলতে পারবো না যে চতুর্থ বিষয় হিসেবে তোমার জন্য এটাই পারফেক্ট, এটা কখনোই একটা স্টুডেন্টকে আমি বলতে পারবো না। এটা ডিসিশন স্টুডেন্ট নিজে নিবে, বাট সে যে নিজে নিবে, এই নিজে নেওয়ার ক্ষেত্রে তাকে আমরা সহায়তা করতে পারি বিস্তারিত আলোচনা করার মাধ্যমে। তো চলো বেশি কথা না বলে আমরা শুরু করে দিই। ফার্স্ট অফ অল, তোমরা যারা সায়েন্স নিবা, তোমরা যারা সায়েন্স বা বিজ্ঞান বিভাগে স্টুডেন্ট হবা, ঠিক আছে, তোমরা যারা বিজ্ঞান বিভাগে স্টুডেন্ট হবা, তোমাদের ক্ষেত্রে ফিজিক্স, যেটাকে আমরা বাংলায় বলবো হচ্ছে পদার্থবিজ্ঞান, কি পদার্থবিজ্ঞান, তারপর হচ্ছে কেমিস্ট্রি, যেটাকে আমরা বাংলায় বলে থাকি হচ্ছে গিয়ে রসায়ন, এই দুইটা সাবজেক্ট তোমাদের বাধ্যতামূলকভাবে থাকে, ঠিক আছে, বাধ্যতামূলকভাবে থাকে। এই দুইটা সাবজেক্টে তোমার কোনো হস্তক্ষেপ হবে না, ঠিক আছে। এরপর তোমার থাকে হচ্ছে একটা মেন সাবজেক্ট বা থার্ড সাবজেক্ট, আর একটা থাকে হচ্ছে গিয়ে তোমার ফোর্থ সাবজেক্ট। এখন সাধারণত বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর হায়ার ম্যাথ এই চারটাকেই প্রেফার করে থাকি, বা ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টুডেন্টরা এই চারটাই পড়ে থাকে সায়েন্সের বিষয় হিসেবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর হায়ার ম্যাথ, ঠিক আছে। তো আমি শুরুতে এই ম্যাক্সিমামটা নিয়ে একটু আলোচনা করি। তো অনেকে মেন সাবজেক্ট হিসেবে দেখো এই দুইটা তো তোমার চলেই গেল বাধ্যতামূলক। এখন অনেকে মেন সাবজেক্ট ধরে নেয় যে বায়োলজি নিবে আর ফোর্থ সাবজেক্ট হায়ার ম্যাথ নিবে। আবার অনেকে মেন সাবজেক্ট হিসেবে ধরে নেয় হায়ার ম্যাথকে, তাহলে ফোর্থ সাবজেক্ট ধরে নেয় বায়োলজিকে। তো এই ক্ষেত্রে যে ভুল ধারণা তোমাদের মধ্যে বছরের শুরুতেই থাকে, যে কেউ কেউ মনে করে যে তোমরা স্কুল লাইফ শেষে যখন তোমরা হচ্ছে কলেজে উঠবা, কলেজের পরে যখন তোমরা অ্যাডমিশন টেস্ট দিবা, ভার্সিটি অ্যাডমিশন টেস্ট, তখন তোমাদের যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হ্যাঁ, আর হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, এই দুইটা নিয়ে যদি আমি কথা বলি, অনেকে মনে করে যে কেউ যদি হায়ার ম্যাথ নিয়ে ফেলে মেন সাবজেক্ট, মেন সাবজেক্ট যদি হায়ার ম্যাথ নিয়ে ফেলে তাহলে সে হয়তোবা খালি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটাই নিতে পারবে, সে মেডিকেল পরীক্ষা দিতে পারবে না।
আবার অনেকে মনে করে আমি যদি মেন সাবজেক্ট বায়োলজি নিয়ে ফেলি তাহলে আমার জন্য শুধুমাত্র মেডিকেল সেক্টরটাই ওপেন, আমি হয়তোবা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারবো না। মেন সাবজেক্টের কথা বলতেছি, হ্যাঁ, যেটাকে থার্ড সাবজেক্ট বা মেন সাবজেক্ট বলা হয়। বাট এই কথাটা পুরোপুরি ভুল। তোমার চতুর্থ বিষয়, যেমন দেখো এখানে চতুর্থ বিষয় যদি হয় বায়োলজি ফোর্থ সাবজেক্ট, সে মেডিকেল পরীক্ষা দিতে পারবে। কারো যদি চতুর্থ বিষয় হয় হায়ার ম্যাথ, সেও ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারবে। তার মানে তোমার যদি সাধারণত এই চারটা বিষয় থাকে কারো, physics, chemistry, higher math, biology, কোনটা ফোর্থ সাবজেক্ট কোনটা থার্ড সাবজেক্ট, সেই ক্ষেত্রে তোমার অ্যাডমিশন টেস্টে তুমি কোনটায় বসতে পারবা কোনটায় বসতে পারবা না সেটা কোনো ইম্প্যাক্ট ফেলবে না। সোজা কথা, ক্লিয়ার? একদম ক্লিয়ার। তোমার যদি সায়েন্সের এই চারটা সাবজেক্ট থাকে তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবা, ভার্সিটি প্রিপারেশন নিতে পারবা, মেডিকেল অ্যাডমিশন টেস্টেরও প্রিপারেশন তুমি নিতে পারবা। ওকে, আচ্ছা, এখন তুমি যে কোনো একটাকে মেন সাবজেক্ট নিলা, মেন সাবজেক্ট নিলা, ধরে নিচ্ছি তুমি হচ্ছে মেন সাবজেক্ট নিলা হায়ার ম্যাথকে, উচ্চতর গণিত যেটা আর কি, উচ্চতর গণিত, আর তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে সিলেক্ট করলা হচ্ছে জীববিজ্ঞানকে, জীববিজ্ঞানকে। তাহলে এখন ঘটনাগুলো কিরকম হবে? উল্টাটা হইতে পারে, কারো হচ্ছে মেন সাবজেক্ট, থার্ড সাবজেক্ট হচ্ছে ধরো উম বায়োলজি, চতুর্থ বিষয় হইতে পারে হায়ার ম্যাথ। কি ঘটনাগুলো ঘটবে সেটা আমি একটু বলে রাখি। আর আরেকটা কথা হচ্ছে চতুর্থ বিষয় মেন সাবজেক্ট তুমি ধরো এই দুইটার মধ্যে যে কোনো একটাকে চুজ করার পর চতুর্থ বিষয় হিসেবে তাহলে তোমার ধরলাম মেন সাবজেক্ট তুমি বায়োলজি নিয়ে হায়ার ম্যাথ নিয়ে ফেলছো, তাহলে তোমার থাকতেছে আর একটা কয়টা বায়োলজি। চতুর্থ বিষয় হিসেবে যে বায়োলজি নিতে হবে এমন কোনো কথা নেই, অনেকে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নেয়, ইডি ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, অনেকে গার্হস্থ্য বিজ্ঞানও নিতে পারো, ঠিক আছে, ওইগুলা কিছু এক্সেপশনের ক্ষেত্রে নিয়ে ফেলে, ঠিক আছে। বাট যেটা আমি তোমাদেরকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব যে আসলে এই চারটা নিয়ে করাটাই বেটার, ঠিক আছে। আচ্ছা, এখন তোমাদেরকে বলি চতুর্থ বিষয় তোমাকে কোনটা ডিল করবে। এখন আবার এখানে চতুর্থ আমি জীববিজ্ঞান লিখছি দেখে ভাই বোনেদের চতুর্থ সাবজেক্ট আমি জীববিজ্ঞান নিতে বলতেছি। এখন এখানে একটু কথা বলি, তোমাদের রেজাল্ট কিভাবে হবে। তোমাদের রেজাল্ট হবে হচ্ছে গিয়ে তোমরা প্রত্যেকটা বিষয়ে কি কি পাচ্ছ সেই জিপিএ গুলাকে মোট করা হয়, মোট কত জিপিএ আসলো, দেন আমরা মোট সাবজেক্ট দ্বারা ভাগ করে দিই, তাই না? আচ্ছা ওয়েট, তো দেখো তোমার হচ্ছে থাকবে হচ্ছে বাংলায়, বাংলায় তুমি সর্বোচ্চ জিপিএ কত পাবা? ফাইভ। তো ফাইভ এর মধ্যে তুমি এখন কত পাবা আর কি, ফোর পেতে পারো, ফোর পয়েন্ট ফাইভ পেতে পারো, তাই না? তারপর থাকবে তোমার ইংলিশ, কি থাকবে? ইংলিশ, ইংলিশেও কত সর্বোচ্চ তুমি পাইতে পারো ফাইভ। তারপর থাকবে তোমার সাধারণ ম্যাথ বা সাধারণ গণিত যেটা আর কি, শুধু ম্যাথ, সেখানেও তোমার সর্বোচ্চ জিপিএ তুমি তুলতে পারো হচ্ছে ফাইভ। এরপর তোমার হচ্ছে তোমার সায়েন্সের যে বিষয়গুলা, ধরো হচ্ছে ফিজিক্সে তুমি কত তুলতে পারো? ফাইভ পর্যন্তই তুলতে পারবা। কেমিস্ট্রিতে তুমি কত তুলতে পারবা? ফাইভ পর্যন্তই তুলতে পারবা। এরপর তোমার যেটা মেন সাবজেক্ট, মেন সাবজেক্ট যেটা থাকবে, হুম, এখানে তোমাদের আবার বিজিএসও আছে, তোমাদের আবার বিজিএসটাও আছে, কি আছে?
বিজিএস। তো বিজিএস এ তুমি কত তুলতে পারবা? ফাইভ তুলতে পারবা। এরপর হচ্ছে গিয়ে তোমার যে মেন সাবজেক্ট যেটা, ঠিক আছে, মেন সাবজেক্ট যেটা, সেটা তো তুমি কত তুলতে পারবা? ফাইভ তুলতে পারবা। আর ফোর্থ সাবজেক্ট যেটা, সেটা আমরা এখন অ্যাড করব না, ঠিক আছে, আমরা অ্যাড করব না। তো এইখানে খেয়াল করে দেখো তোমার তাহলে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পাঁচা কত হয় টোটাল পঁয়ত্রিশ জিপিএ। ফর এক্সাম্পল আমি সাতটা দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ। তো তোমার টোটাল জিপিএ আসা উচিত পঁয়ত্রিশ, তুমি কখনো পঁয়ত্রিশের চেয়ে বেশি জিপিএ কখনোই তুমি পাবা না। আচ্ছা, এখন তোমার যেটা এভারেজ রেজাল্ট যেটা, তখন আমরা তোমার যে জিপিএটা বের করব, তখন আমরা কি করব, এই যে মোট ভ্যালুটাকে আমরা মোট টোটাল কয়টা সাবজেক্ট ছিল জানি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত দ্বারা ভাগ করব, ঠিক আছে। এখন আমরা জানি কাটলে সাত পাঁচা পঁয়ত্রিশ হয়, এই যে তাহলে তুমি জিপিএ ফাইভ পাচ্ছ, জিপিএ ফাইভ পাচ্ছ, ঠিক আছে। এইখানে দেখো কোথাও আমি ফোর্থ সাবজেক্ট লিখি নাই। বিষয়টা হচ্ছে কখনো কখনো আমাদের এমন হইতেই পারে আমাদের কোনো কোনো সাবজেক্টে এ প্লাস মিস চলে যেতে পারে, তাই না? ওই যে তোমরা দেখো না একটা নর্মাল এ প্লাস একটা গোল্ডেন এ প্লাস, বিষয়টা আসলে কি? বিষয়টা আসলে হচ্ছে গিয়ে তোমার যে ফোর্থ সাবজেক্ট হবে, ফোর্থ সাবজেক্ট যেই বিষয়টা তোমার হবে, সেই বিষয়ে সেই বিষয়ে তুমি জিপিএ যদি টু এর উপরে পাও, হ্যাঁ জিপিএ যদি কি পাও, টু প্লাস পাও, টু প্লাস বলতে টু এর উপরে হতে পারে তুমি থ্রি টু পয়েন্ট ফাইভ পাচ্ছ, থ্রি পাচ্ছ, থ্রি পয়েন্ট ফাইভ পাচ্ছ, ফোর পাচ্ছ, ফোর পয়েন্ট ফাইভ পাচ্ছ, ফাইভ পাচ্ছ, যাই পাও যাই পাও, ধরলাম ফর এক্সাম্পল ফর এক্সাম্পল তুমি পাচ্ছ গিয়ে ফোর্থ সাবজেক্টে জিপিএ ফাইভ, মানে ফোর্থ সাবজেক্টে তুমি জিপিএ ফাইভ পেয়ে বসে আছো, তাহলে তুমি টু এর থেকে কত এক্সট্রা পাচ্ছ, থ্রি না, থ্রি না, এই থ্রি এসে তোমার এখানে অ্যাড হয়ে যাবে, এই যে এই জায়গাটাতে এই মোট জিপিএ তে অ্যাড হয়ে যাবে, বুঝা গেছে? মোট জিপিএ তে অ্যাড হয়ে যাবে। কিভাবে দেখো, তো আমি তো দেখালাম যে তুমি এটাতে হচ্ছে এগুলো হাইয়েস্ট নাম্বার, এখন দেখি তোমার নাম্বার অবটেন, ঠিক আছে, তুমি কত করে পাচ্ছ। ধরলাম ফর এক্সাম্পল তুমি বাংলায় পেয়ে গেছো ফোর, ইংলিশেও পেয়ে গেছো ফোর, ম্যাথে পেয়ে গেছো ফাইভ, ফিজিক্সে পেয়ে গেছো ফাইভ, বাকিগুলাতে তুমি ধরো ফাইভ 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 পেয়ে গেছো, বা কোনো একটা কারণে তুমি ধরলাম হচ্ছে বিজিএসও ফোর পেয়ে গেছো, ঠিক আছে, ফোর আর ফাইভ। তো দেখো তোমার এখানে যোগ করে দেখো কত আসে, তোমার এখানে যোগ করে আসবে হচ্ছে গিয়ে বত্রিশ। দেখো চার চারে আট, আট পাঁচে তেরো, তেরো আর পাঁচ মিলে কত হয়ে যাবে আঠাশ, তেরো আর পাঁচ মিলে আঠারো, আঠারো পাঁচ মিলে তেইশ, তেইশ চার মিলে কত হয়ে যাবে সাতাশ, সাতাশ পাঁচ মিলে হয়ে যাবে বত্রিশ। এটা হচ্ছে তোমার প্রাপ্ত মোট জিপিএ। তো এখন তুমি বলো হ্যাঁ চলেন জিপিএ আমার জিপিএ নির্ধারণ করবেন, তাহলে এই যে বত্রিশকে আমরা এই সাত দিয়ে ভাগ দিয়ে দিব না, টু তুমি ফোর্থ সাবজেক্টে যত এক্সট্রা নাম্বার পাবা জিপিএ, যত এক্সট্রা জিপিএ পাবা সেটা এসে এখানে অ্যাড হয়ে যাবে। এরপর সাত দিয়ে ভাগ হবে, আট দিয়ে কিন্তু ভাগ হবে না। হ্যাঁ, তোমার যে সাবজেক্টটা ফোর্থ সাবজেক্ট সেই সাবজেক্টটা কিন্তু নিচে যোগ হয়ে ভাগ হবে না। দেখো তুমি কিন্তু যদি চিন্তা করো আমি তাহলে থার্টি টু বাই সেভেন করলে তুমি কিন্তু ফোর পয়েন্ট সামথিং এরকম চলে আসে, বাট দেখো তোমার যদি ফোর্থ সাবজেক্টে জিপিএ ফাইভ থাকে ওই এক্সট্রা নাম্বারটা এক্সট্রা জিপিএটা এসে এখানে অ্যাড হয়ে তারপর ভাগ হবে। এখন দেখো এখন কিন্তু তোমার পঁয়ত্রিশ বাই সেভেন, অর্থাৎ তোমার এখনো জিপিএ ফাইভ আসবে, বুঝছো? এটাই হচ্ছে ফোর্থ সাবজেক্টের আশীর্বাদটা, এইটা তোমাকে ব্যাকআপ দেয়, ফোর্থ সাবজেক্ট তোমাকে ব্যাকআপ দেয়, বুঝা গেছে? কথার কথা তুমি হচ্ছে ধরো এটা তো ফাইভ পেয়েছো, এটা তো ফাইভ পেয়েছো, একটাতে মিস করে গেছো, তাহলে তোমার এখানে টোটাল কত হয় thirty four, thirty four. But তোমার হচ্ছে এখানে জিপিএ ফাইভ আসছিল, এই জন্য তোমার এক্সট্রা আছে কত থ্রি না, বাট এখানে দেখো তোমার থার্টি ফোর হইছে, টোটাল আসলো থার্টি ফোর, এখানে এখানে ফাইভ এখানে ফাইভ, বাট একটাতে মিস যেহেতু তাহলে তোমার কিন্তু থার্টি ফোর আসলো। এখন তুমি কি করবা, সাত দিয়ে কিন্তু ভাগ দিতে গেলে, বাট তোমার যদি এক্সট্রা তিন থাকে তুমি আবার এই এক্সট্রা বেশি নিতে পারবা না, তোমার কত মিসিং জিপিএ ফাইভ এর জন্য এক মিসিং, তো তোমার যেহেতু এক্সট্রা থাকে তাহলে তুই এক্সট্রা এসে এক এসে পুষাই দিবে, অর্থাৎ জিপিএ ফাইভ এনে দিবে তোমাকে, বুঝা গেছে? তার মানে হচ্ছে এই সব ক্ষেত্রে তোমাকে কি করে তোমার জিপিএ এর ক্ষেত্রে এগুলা তোমাকে হেল্প করে, বুঝতে পারছো? তুমি যে ফাইভই পেলা, ফাইভ না, ধরো তুমি হচ্ছে কথা কথা তুমি এখানে থ্রি পেয়েছো জিপিএ, বাট এই যে টু এর উপরে কত পেয়েছো, টু এর উপরে তুমি পেয়েছো হচ্ছে এক বেশি, তখনও তোমার কিন্তু দেখো তুমি ওইখানে ফোর্থ সাবজেক্ট কিন্তু খারাপই করছো, থ্রি যেহেতু খারাপ বলা যায়, তো তোমার বাট যাই হোক তোমার কি আসছে এক্সট্রা এক তো বেশি আসছে, তাই না, একটু একটু হলেও বেশি আসছে, তো সেই জিনিসটা তোমার এইখানে এসে অ্যাড হয়ে যাবে যে থার্টি ফোর, ওই যে এক যেহেতু এক্সট্রা আছে ওই একটা এসে এখানে অ্যাড হয়ে যাবে, দেন তুমি কিন্তু আবার জিপিএ ফাইভটা পেয়ে যাবে। এভাবে হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্টটা ডিল করে। এখন কথা হচ্ছে যে ফোর্থ সাবজেক্টে তুমি যদি পাশ করো ফেল করো কোনো সমস্যা নাই, ফেল করলে কোনো সমস্যা নাই, বাট পাশ করার পর জিপিএ টু এর পরে যত জিপিএ পাবা সেটা তোমার জিপিএ বৃদ্ধিতে কাজ করবে, ঠিক আছে? তো এই যে এই কথাটা যখন বলা হয় যে ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি সমস্যা, তো এটার কথা হচ্ছে ফোর্থ সাবজেক্টে ফেল করলে কোনো সমস্যা নাই, মানে তোমার জন্য ওকে, এটা তোমার মেন পাস ফেলে আটকাবে না। ফোর্থ সাবজেক্টে তুমি জিরো পাইছো বাট বাকিগুলাতে পাস, তাহলে তুমি পাস করে যাবে। এই সকল ক্ষেত্রে অনেক স্টুডেন্টরা তখন ডিসিশন নেয়, আচ্ছা এইটাতে ফেল করলেও সমস্যা নাই, তাহলে যেটা আমার কাছে কঠিন লাগে আমি সেটাকেই ফোর্থ সাবজেক্ট নিব। এটা অনেক স্টুডেন্টরা তখন চিন্তা করে। কি চিন্তা করে, যেহেতু এখানে ফেল করলে সমস্যা নাই, অনেকে মনে করে যেই বিষয় কঠিন, যে বিষয় কঠিন হ্যাঁ সেটাই নিব, সেটাই ফোর্থ সাবজেক্ট হবে, সেটাকেই ফোর্থ সাবজেক্ট চতুর্থ বিষয় বানায় দেয়। বাট এইটা কখন কাদের জন্য প্রযোজ্য জানো? যারা কোনো মতে ধাক্কায় টুক্কায় পার করতে চায়। ধাক্কায় টুক্কায় পার করতে চায় মানে জানো, জাস্ট কোনো মতে এসএসসি পার করতে চায়, বাট ট্যাগের জন্য নাম নিচ্ছে সে সায়েন্সে পড়ে, সে আসলে পড়ালেখার মধ্যে নাই, পড়ালেখার মধ্যে থাকার তার কোনো ইচ্ছাও নাই, যার ইচ্ছাও এরকম যে আমি পড়ালেখার মধ্যে থাকবো না, তখন সে এরকম ডিসিশন নেয় যে আচ্ছা যেটাতে ফেল করলেও আমার পরের ক্লাসে উঠাই দেবে, এসএসসি পার করাই দিবে, তাহলে সেটাই আমার ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে? বাট একটু তুমি যদি বুদ্ধিমান হও, তুমি যদি একটু বুদ্ধিমান হও, আমাকে জিজ্ঞাসা করলে আমি ভাইয়া কি করতাম জানো? আমি হলে ফোর্থ সাবজেক্ট যেটা আমার বেশি ভালো লাগে, সরি যেটা আমার বেশি ভালো লাগে, হ্যাঁ যেটাতে আমি বেশি মার্কস পাই, ওইটাকে আমি ফোর্থ সাবজেক্ট বানাই দিব। কারণটা কি? যেহেতু ফোর্থ সাবজেক্ট এটার এক্সট্রা জিপিএ, দেখো এই কথাটা আমি বলতেছি কাদের জন্য জানো? যারা একটু মেধাবী বা এভারেজের এভারেজ বা এভারেজের চেয়েও ভালো, যারা পাশ করতে চাও তাদের জন্য এই কথা প্রযোজ্য না। যারা একটু ভালো, জানো তো তুমি ক্লাস এইট ছোট ক্লাসে কিভাবে পড়ালেখা করে আসছো, মানে অ্যাটলিস্ট তোমার কাছে যদি কেউ জিজ্ঞাসা করে হায়ার ম্যাথ আর বায়োলজির মধ্যে তুমি কোনটাতে ফেল করবা, তুমি কনফিডেন্টলি বলতে পারো ভাই আমি একটা তো ফেল করবো না, ফেল করবো না, মানে ওইভাবে ওই রকম পড়ালেখা আমি করতে পারি। যারা এই কনফিডেন্সটা আছে তারা এখান থেকে শোনো। তাহলে তুমি যেটাতে বেশি পারদর্শী সেটাকে দিবা ফোর্থ সাবজেক্ট। কেন? যদি তুমি ম্যাথে খুব ভালো হও, হায়ার ম্যাথ, তোমাদের সত্যি কথা বলি, হায়ার ম্যাথ এই এসএসসির হায়ার ম্যাথের নাম্বার পাও জেনারেল ম্যাথের থেকে তিন চার গুণ বেশি সহজ, সত্যি কথা। কি কি চ্যাপ্টার? সম্ভাবনা, দ্বিপদী বিস্তৃতি, স্থানাঙ্ক জ্যামিতি, এগুলো একদমই সহজ সহজ চ্যাপ্টার, বুঝতে পারছো? অসীম ধারা থেকে একটা সৃজনশীল আস্তে আস্তে পাগল হয়ে গেছে, খুব ইজিলি হায়ার ম্যাথের নাম্বার পাওয়া যায়। তো তুমি ধরলাম হ্যাঁ আমি ম্যাথ মোটামুটি ভালো পারি, তাহলে আমি ফোর্থ সাবজেক্ট হায়ার ম্যাথে দিলাম। আর তুমি যদি হায়ার ম্যাথে বারবার জিপিএ ফাইভ নিয়ে আসো, তাহলে দেখো এক্সট্রা থ্রি থ্রি মানে তুমি যদি তিনটা সাবজেক্টেও এ প্লাস না পাও, এ প্লাস মিস যায়, ফোর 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 আসছে, তাহলেও তুমি কি পাবা? জিপিএ ফাইভ পাবা। বা ধরলাম তুমি সবগুলাতে এ প্লাস পাইছো, বাট কোনো একটা সাবজেক্টে টু পেয়ে গেছো, বাট বাকিগুলাতে A plus A plus A plus, এই যে থ্রি মিসিং না, ওই যে ফোর্থ সাবজেক্ট থেকে থ্রি এসে তোমাকে ব্যাকআপ দিয়ে দিবে, বুঝতে পারছো? বাট আবার বলতেছি, যারা দুর্বল স্টুডেন্ট, মানে যারা খালি কোনো মতে পাস টাস করতে পারো বা ওই ইন্টেনশনে সায়েন্স নিচ্ছ, ফার্স্ট অফ অল এরকম করা উচিত না। সায়েন্স নিতে হলে একটু সিনসিয়ার থাকতে হবে। তাদের ক্ষেত্রে তোমার যদি ওই যে জাস্ট কোনো মতে এসএসসি পার করলেই হবে, তাহলে যেই বিষয় তোমার সব থেকে বেশি কঠিন লাগে সেটাকেই তুমি ফোর্থ সাবজেক্ট নিবা, কারণ এটার পাস ফেল তোমার মানে ফেল করলেও তোমার কোনো সমস্যা হবে না, বুঝা গেছে? তো এইটাই হচ্ছে মেন ঘটনা। বাট এইটার পিছনে একটা কথা আছে, এটার পিছনে একটা কথা আছে। কি কথা?
তোমরা চাইলে ইন্টারমিডিয়েটে যেও কিন্তু fourth subject third subject change করতে পারবা। তুমি যে একদম এসএসসি তে নিয়ে ফেললে তোমাকে যে একদম অ্যাডমিশন পর্যন্ত বোঝা বয়ে বেড়াতে হবে এমনটা না, এটা তুমি কলেজে যেও চেঞ্জ করে নিতে পারবা, বুঝতে পারছো? কলেজেও তুমি আরেকবার চেঞ্জ করতে পারবা। বাট এখন তোমাদের আরেকটা কাহিনী বলি, এইচএসসি মোস্ট প্রবাবলি কত ব্যাচ জানি ওরা? মোস্ট প্রবাবলি এইচএসসি একুশ ছিল না বাইশ ছিল? একুশ ছিল, হ্যাঁ একুশ ব্যাচ। তো করোনার পরবর্তীতে যখন ওদের পরীক্ষা হয়েছিল তখন ওদের কি কি বিষয়ের পরীক্ষা হয়েছিল জানো? ওদের পরীক্ষা হয়েছিল হচ্ছে যে physics, chemistry, main subject. Fourth সাবজেক্টের পরীক্ষা হয় নাই, কারণ ফোর্থ সাবজেক্টে তো ফেল করলেও সমস্যা নাই, মেন সাবজেক্ট। তো আমি এখন যখন একটু বললাম যে দেখো ফোর্থ সাবজেক্ট তোমাকে জিপিএ ফাইভ পেতে হেল্প করবে, জিপিএ ফাইভ পেতে হেল্প করবে, ধরে নিচ্ছি তোমাদের সময় করোনা নামে কোনো একটা ট্র্যাজেডি চলে আসলো, যেটা কিন্তু আনএক্সপেক্টেড, প্রত্যেক একশো বছরে একটা করে এরকম মহামারী দেখা যায়, বাট আল্লাহ আল্লাহ করো যেন না আসে, তাহলে সবই স্মুথ থাকবে। বাট এরকম কোনো দুর্ঘটনা ঘটে গেল, তাহলে দেখো তুমি কি করছো, আমি তোমাকে কি সাজেশন জানি দিচ্ছি, যেটা তোমার সব থেকে ভালো লাগে সেটা তোমার ফোর্থ সাবজেক্ট। তো ধরলাম বায়োলজি আর হায়ার ম্যাথের মধ্যে তোমার হচ্ছে বায়োলজিতে একটু কম নাম্বার উঠে, আর হায়ার ম্যাথে তুমি অনেক ভালো। ধরো আমার এক্সাম্পলটা দিচ্ছি, আমি বায়োলজিতে নাম্বার পাইতাম না, তো হায়ার ম্যাথ হচ্ছে ধরো আমার ফোর্থ সাবজেক্ট, তাহলে বায়োলজি আমার কি মেন সাবজেক্ট, এটাতে কিন্তু আমি উইক। এখন আমি যদি ওই ব্যাচের স্টুডেন্ট হইতাম তাহলে আমি কিন্তু মারা খেতাম। কেন, কিভাবে মারা খেতাম? কারণ সরকার তখন আমার ফিজিক্স পরীক্ষা নিচ্ছে, কেমিস্ট্রি পরীক্ষা নিচ্ছিল, আর মেন সাবজেক্ট বায়োলজির পরীক্ষা নিত। আমি যতই এটাতে ভালো হই, আমি যে চালাকি করে রাখছি আমার জিপিএ তে পরে হেল্প করবে, বাট ওই ব্যাচে কিন্তু এরকমটা হয় নাই, বুঝা গেছে? যদি আমার মেন সাবজেক্ট আবার হায়ার ম্যাথ হইতো, মেন সাবজেক্ট যদি আমার কি হইতো, হায়ার ম্যাথ হইতো, হুম, তাহলে আবার মানে একুশ ব্যাচে যারা ইন্টার পরীক্ষা দিছে তাদের কোনো সমস্যা হইতো না। বাট মেন কথা বলি, আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম এত প্যাচ ট্যাচ বুঝতামই না, আমি খালি এটাই বুঝতাম যে আমার সায়েন্সের এই সাবজেক্টগুলো আসছে, আমার এটাও পড়তে হবে, আমার এটাও পড়তে হবে। আল্লাহর রহমতে আমার এটা ছিল মেন সাবজেক্ট, এটা বায়োলজি ছিল আমার ফোর্থ সাবজেক্ট, বুঝতে পারছো? ফোর্থ সাবজেক্ট আমার জিপিএ ফাইভ আসতো, এটাতেও আমার জিপিএ ফাইভ আসতো, তো কোনো প্যারা হইতো না, বুঝতে পারছো? আর খুব ইজিলি এগুলাতে এ প্লাস পাওয়া যায়, খুব ইজিলি। তো তুমি যদি রেগুলার পড়ালেখা করো এ প্লাস পাওয়া যায়। তাহলে এখন মুদ্রা কথা কি দাঁড়ালো, ভাইয়া আমি কি নিব? তাহলে প্রথম অপশন হচ্ছে তুমি যদি একটু এভারেজের চেয়েও ভালো স্টুডেন্ট, হ্যাঁ একটু প্রথম সারির স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে সাজেস্ট করব যেটা তোমার সব থেকে বেশি ভালো লাগে সেটা ফোর্থ সাবজেক্ট নিও। তাহলে যদি কোনো দুর্ঘটনা না ঘটে মহামারীর মতন, তাহলে নর্মালি যদি তোমাদের পরীক্ষাগুলো হইতে থাকে তাহলে তুমি বেনিফিট পাবা, ঠিক আছে? তাহলে তোমার জিপিএ বেনিফিট পাবা। আর যদি তুমি একদম খারাপ লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো যে ভাইয়া কোনো মতে পাস করবো, কোনো মতে ভাইয়া পার করাই দেন, পরীক্ষার আগে খালি কয়েকটা সাজেশন দেখে পার করবো, তাহলে তোমার কাছে যেটা কঠিন লাগে সেটা তুমি fourth সাবজেক্ট নিবা। দেখছো, দুই রকমের মানুষের জন্য দুই রকমের। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। আর এরপর যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাও, ইনশাআল্লাহ চেষ্টা করবো সেগুলো সমাধান দেওয়ার। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।